নজর রাখবো পরবর্তী সংবাদে, তবে এই মুহূর্তে একটু নজর রাখবো আরো একবার মণিপুরের খবরে, যেখানে কার্যত অশান্তির আগুনে রীতিমতো উত্তপ্ত মণিপুর এবং সেক্ষেত্রে মণিপুরের একাংশের জনগণের ক্ষোভের শিকার হতে হচ্ছে আজ মন্ত্রী বিধায়কদের বাড়িঘর। সম্প্রতি আমরা দেখেছিলাম যে মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর বাড়িতেও ভাঙচুর চালানো হয়েছে এবং কার্যত সেই হামলার ঘটনায় রীতিমতো অভিযুক্তদের সামনে আনা হচ্ছে এবং মন্ত্রী বিধায়কদের বাড়িতে হামলার ঘটনায় ধৃত আরো সাতজন অভিযোগ, যে খবর আমরা পাচ্ছি, এবং বাকি অভিযুক্তদের তল্লাশি করছে মণিপুর পুলিশ। সিসিটিভির সাহায্যে শুরু হয়েছে দোষীদের শনাক্তকরণ। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি জানতে পারছো?
গত ষোলো নভেম্বর যেখানে মণিপুরের আহ তিনজন মহিলা এবং তিনটি শিশুর মৃতদেহ উদ্ধারের পরই কিন্তু জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা যায় এবং তারা কিন্তু একে একে মন্ত্রী এবং বিধায়কদের বাড়িতে সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। হামলা উদ্যতি বললে ভুল হবে, তারা বিক্ষোভ দেখান, বিধায়ক এবং মন্ত্রীদের আহ জিজ্ঞাসাবাদ করেন, তাদের প্রশ্নের মুখে তোলেন যে এইভাবে নাগরিক হত্যার বিচার হচ্ছে না কিনা, এইসব বিষয় নিয়ে প্রশ্নগুলি তোলেন। এবার এই যে বিক্ষোভ, এই বিক্ষোভের ঘটনাগুলিতে কিন্তু আবার মণিপুর পুলিশ বিশেষ ব্যবস্থা নিয়েছে। একে একে কিন্তু সিসিটিভি ফুটেজের মাধ্যমে যারা বিক্ষোভকারী তাদের শনাক্তকরণ শনাক্ত করেছেন, একে একে দাঁড়িয়ে তুলেছে। গত দুই দিনের অভিযানে ইতিমধ্যে সাতজনকে গ্রেপ্তার করেছে মণিপুর পুলিশ এবং আরো শনাক্তকরণের কাজ চলছে। মণিপুর পুলিশের তরফ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে যে এই ঘটনায় যারা যারা জড়িত প্রত্যেককে শনাক্ত করা হবে সিসিটিভি ফুটেজের মাধ্যমে এবং তারপর কিন্তু প্রত্যেককে আহ গ্রেপ্তার করা হবে। এদিকে যেই ঘটনার পরিপ্রেক্ষিতে এই জনবিক্ষোভ, এই সেই ছয় তিন মহিলা এবং তিন শিশু মোট ছয় নাগরিকের মৃত্যু, সেই ঘটনায় কিন্তু মণিপুর পুলিশ, ভারতীয় সেনাবাহিনী, আসাম রাইফেলস বা যৌথ যে নিরাপত্তা বাহিনী, তারা কিন্তু কেউ এখন পর্যন্ত একজন কেউ গ্রেপ্তার করতে পারেনি। মানে মূল ঘটনা যে অভিযুক্ত তাদের গ্রেপ্তার না করে যারা ঘটনার প্রতি বিক্ষোভ দেখিয়েছে এবার একে একে কিন্তু তাদের জালে তুলতে শুরু করেছে মণিপুর পুলিশ এবং এই ঘটনায় কিন্তু আরো মারাত্মক রকম প্রতিক্রিয়া দেখা দিচ্ছে গোটা মণিপুর জুড়ে। শতাব্দী।
সম্রাট, যে কথাটা তুমি বললে সেই প্রসঙ্গে আমি আসছি, যেখানে ছয় মেতেইদের দেহ উদ্ধার হয়েছে, তারপরে দেখা গেছে যে রীতিমতো নতুন করে উত্তপ্ত হয়েছে মণিপুর।
হুম
সেই জায়গাটায় তদন্ত না করে এই মুহূর্তে যারা মন্ত্রী বিধায়কদের বাড়িতে হামলা করেছে বা জনবিক্ষোভ দেখিয়েছে তাদের ক্ষেত্রে অভিযুক্তদের শনাক্তকরণ করা হচ্ছে, সেটা কি মোড় আরো ঘুরিয়ে দেওয়ার চেষ্টা নাকি অন্য কিছু?
দেখো, মণিপুর নিয়ে বর্তমান যে পরিস্থিতি এবং সরকারের যে ভূমিকা, তাতে কিন্তু দমন পীড়নের মাধ্যমে কিন্তু সরকার গোটা ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণ করতে চাইছে। এক বছরের বেশি সময় ধরে আহ তিন তিনটি জাতিগোষ্ঠীর মধ্যে সংঘর্ষ চলছে, একের পর এক সংঘর্ষ, প্রায় আড়াইশোর উপরে নাগরিকের মৃত্যু ঘটনা হয়েছে। তাতেও কিন্তু সরকার, কেন্দ্র সরকার বলো আর রাজ্য সরকার, কোনো পক্ষই কিন্তু এখন পর্যন্ত আলোচনার যে একটা বিষয় মানে ব্যবস্থা থাকে যে কোনো বিবাদ মীমাংসার, সেই পথে কিন্তু হাঁটতে দেখা যায়নি। বরং গত আমরা তিন সপ্তাহে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যে ভূমিকা আমরা লক্ষ্য করেছি, তাতে কিন্তু মণিপুরে একে একে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হচ্ছে, সেনাবাহিনীর ক্ষমতা আইন বাড়িয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন সময়ে সময় সময় কারফিউ ব্যবহার আইন ব্যবহার করা হচ্ছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হচ্ছে। মোদ্দা কথা হচ্ছে প্রশাসনের যা ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে তাতে মণিপুর কিন্তু দমন পীড়নের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে চেয়েছে কেন্দ্র, কিন্তু তাতে কিন্তু যে ফলাফল উঠে আসছে তা কিন্তু বুমেরাং হচ্ছে সরকারের প্রতি। ক্ষোভ কিন্তু কমছে না কোনো অংশে। লক্ষ্য করলে দেখা যাবে যে গতকাল প্রশাসনের পক্ষে আজ সোমবার থেকে কিন্তু সমস্ত সরকারি প্রতিষ্ঠান, স্কুল, কলেজ ইত্যাদি খুলে দেওয়ার একটা পরিকল্পনা ছিল, কিন্তু গতকাল রাতেই আবার একটি বিজ্ঞপ্তি জারি করে কিন্তু এই স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানগুলি আরো দুই দিনের জন্য বন্ধ রাখা হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু মণিপুরের যে মানে পদ্ধতিতে সরকার মণিপুরকে নিয়ন্ত্রণ করতে চাইছে, আপাতত এই ব্যবস্থায় কিন্তু মণিপুর শান্ত হচ্ছে না, বরঞ্চ সব ক্ষেত্রেই সরকারের বুমেরাং হচ্ছে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ সম্রাট তোমাকে। বিস্তারিত জানিয়েছে আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী। এবং কার্যত যারা মণিপুরের মন্ত্রীবিধায়কদের বাড়িতে হামলা করেছে এবং সেক্ষেত্রে অভিযুক্তদের এবার গ্রেপ্তার করছে মণিপুর মণিপুর পুলিশ। ইতিমধ্যে সাতজনকে তারা শনাক্ত করেছে এবং বাকিদেরকে শনাক্তকরণের মধ্যে কার্যত মণিপুর পুলিশ তদন্ত করছে এবং সেক্ষেত্রে আদৌ কি মণিপুর শান্ত হবে সেই প্রশ্ন কিন্তু আজ অভিজ্ঞ মহল তুলে ধরছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।